কোরআন মুখস্থ করে বেশ কয়েকজন প্রতি বছর পাগড়ি পাচ্ছে, আমরা দিচ্ছি। তারই ধারাবাহিকতায় এবছর চারজন ছাত্র পাগড়ি পাবে, আলহামদুলিল্লাহ। আমরা তাদের নাম ঘোষণা করছি। নাম হাফেজ মোহাম্মদ মুয়াজ। হাফেজ মোহাম্মদ মুয়াজ, পিতা জনাব খায়রুল ইসলাম সরকার, গ্রাম সদাগরকান্দি, থানা রায়পুরা, জেলা নরসিংদী। দুই নম্বর নাম হাফেজ মোহাম্মদ শামসুজ্জামান। হাফেজ মোহাম্মদ শামসুজ্জামান, পিতা জাহাঙ্গীর আলম, গ্রাম পাড়াতলি, থানা রায়পুরা, জেলা নরসিংদী। হাফেজ শামসুজ্জামান।
আচ্ছা দিব, এটা পরে দিব, এখন রাখেন।
জি, দ্বিতীয় শামসুজ্জামান, পাড়াতলি, রায়পুরা, নরসিংদী। তিন নম্বর হাফেজ মোহাম্মদ সাইমুন। হাফেজ মোহাম্মদ সাইমুন, পিতা শফিকুল ইসলাম, গ্রাম নরসিংহপুর, থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। হাফেজ মোহাম্মদ সাইমুন, তিন নম্বর
সাইমুনকে
সাইমুন। আজকে আমাদের প্রধান আকর্ষণ চার নম্বর হাফেজ হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান। হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা জনাব মিজানুর রহমান, জনাব মিজানুর রহমান, গ্রাম আলমনগর দক্ষিণ পাড়া, থানা নবীনগর, জেলা বিবাড়িয়া। এই ছেলেটা এখানে আলিফবা থেকে শুরু করে হাফেজ হয়েছে, আলিফবা থেকে শুরু করেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জেনে আরো খুশি হবেন, বিগত রমজান মাসের পূর্বে আমাদের বিবাড়িয়া জেলা হিফজখানা ঐক্য পরিষদ বোর্ড কর্তৃক আয়োজিত।